নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। গরমে বেশি করে জল খাবেন, তরমুজ খাবেন, দই খাবেন। গরমে শরীরটাকে সুস্থ রাখতে হবে। গরমে কিন্তু আমাদের শরীর প্রচুর পরিমাণে হিট হয়ে যাচ্ছে, তো সেইখান থেকে কিন্তু আমাদের শরীরকে অবশ্যই ঠান্ডা রাখতে হবে, সুস্থ রাখতে হবে, ঠিক আছে? তো কথা হচ্ছে আজকে আপনারা সবাই জানেন যে আমি ওয়াইটিতে কাকে জারজ বাবা বলি, হ্যাঁ, তো সেই বাবার একটা ভিডিও দেখলাম, তো সেই ভিডিওটা দেখেই এই ভিডিওটা করতে বসা। সবার প্রথমে বলি, আমরা ওয়াইটিতে কেউ কারুর মানে জাত শত্রু নই, সবাই কন্টেন্টের জন্য। এবার কথা হচ্ছে, যখন সুকে আমার বাবা খুব খারাপভাবে আক্রমণ করছে, এবং আক্রমণ দেখো, আক্রমণ করবে না কেন, আক্রমণ করারও জায়গা আছে, কিন্তু কোন জায়গাটাকে আক্রমণ করছে? সুয়ের হাজব্যান্ডকে নিয়ে। সেই জায়গাটা কিন্তু আমার আপত্তি ছিল। কারণ কথা হচ্ছে এই যে ধরুন আমি একটা ভিডিও করছি, ঠিক আছে, এবার সেই ভিডিওটা আমার হাজব্যান্ড তো দেখছে না যে আমি ভিডিওটা করছি, এবং যদি একটুখানিও শুনে থাকে, আমাকে যদি বারণও করে, কথাটা ভালো করে বুঝবেন আপনারা, যে তুমি কিন্তু আর এইসব কন্ট্রোভার্সি ভন্ট্রোভার্সি ভিডিও করবে না, কারণ এটা আমার পছন্দ না। তখন আমি কি বলবো যে আমার পছন্দটাকে আমি গুরুত্ব দেব, আমি কেন করব না কন্ট্রোভার্সি ভিডিও, আমার ভালো লাগে, আমার সময় কেটে যায়। তখন কিন্তু কোনোভাবে আমার হাজবেন্ড মানে কি বলবো, তার দুর্বলতা থেকে, যে তার বউয়ের উপরে ভালোবাসার দুর্বলতা থেকে কিন্তু সে বলবে ঠিক আছে তুমি করো, কিন্তু আমি কি ভিডিও করছি, কি কথা বলছি, সে কিন্তু সেটা দেখবেও না, আর দেখলেও বুঝবে না, কারণ আমরা তো এখানে নাম উল্লেখ করে বলি না। আর এতগুলো চ্যানেল আছে, কোন চ্যানেল কি বৃত্তান্ত সেটা কিন্তু জানে না। হ্যাঁ, তবে এটা ঠিক, এই যে আমি ওকে একসময় দাদা দাদা বলতাম এবং খুবই ভালোবাসতাম, যেরকম অন্য বোনরা ভালোবাসে সেরকমই ভালোবাসা দিয়েছিলাম, কিন্তু আমার সাথে যে বিষয়টা নিয়ে হয়েছে সেই বিষয়টা আমি কিন্তু খারাপ পেয়েছি, কষ্ট পেয়েছি, খারাপ পেয়েছি, বাড়িতে কথাও শুনেছি, তারপরেও কিন্তু আমি বিষয়টা চেপে গেছি। কেন চেপে গেছি? যার কারণ হচ্ছে আমি ওকে কোনো একটা জায়গা থেকে ভালোবেসেছিলাম, দাদা বলে সম্মান করেছিলাম, গ্রুপ ভেবেছিলাম, তার নামে আমি কি করে নিন্দা করব। সেই জায়গাটা থেকে কিন্তু আমি চুপ ছিলাম, ঠিক আছে, বোঝাতে পারলাম। কিন্তু ও যখন আস্তে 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 করে খুলতে শুরু করলো, যেটা কিছুই নয়, মানুষ মানুষকে ফোন নাম্বারটা চেয়েছি, তাহলে ওর তখনই না দেওয়া উচিত ছিল। মানুষ মানুষকে কেন ফোন নাম্বারটা দেয়?
কথা বলার জন্য, সৌজন্যতা আদান প্রদান করার জন্য, কোনো প্রয়োজনে লাগলে সেই জন্য। আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে আমি প্রয়োজন পড়লেই ফোন করব, এবং প্রয়োজন পড়েছিল যখন তখনই কিন্তু সৌজন্যতা আদান প্রদান বিনিময়ের মাধ্যমে আমার কিছু প্রয়োজনীয় বক্তব্য আমি তুলে ধরেছিলাম। সে পারবে না, that's it. সে পারবে না বা আমার কাজটা সে করতে আগ্রহী নয়। কেউ যদি কারোর কাজ না করতে চায় সেটা তো আমি জোর করে করাতে পারি না। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, হলো। ও কিন্তু তারপরে চিঠা খুলতে থাকলো এবং ও যখন সুকে এইভাবে অ্যাটাক করতে থাকলো যে সু তার হাজবেন্ডকে যে দেখো ব্লগিং করতো, তারপরে কিন্তু সে এইসব না নিতে পেরে, সবাই তো নিতে পারে না, আমি যে লেভেলে নেবো শুনবো, আমার হাজবেন্ড কেন শুনবে, ঠিক আছে? সে বলবে দূর বাবা কেন আমি শুনবো, হ্যাঁ আমি নুন ভাত খাবো ফ্যান ভাত খাবো, 10টা পাবলিকের গালাগালি নোংরামি কেন শুনবো? সবাই নিতে পারে না, সবাই এগুলো শুনতে পারে না। আমার একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে কন্ট্রোভার্সি, লোক অনেক কিছু খারাপ বললে আমি ইগনোর করে যাই, আমি শুনি, সেটা আমার ভালো লাগে। আমার ভালো লাগে বলে তো আমার হাজব্যান্ডের ভালো লাগবে না। এইবার সম্পর্কর বিষয়টা আসে, প্রত্যেকটা বাড়ির সম্পর্ক সমান হয় না, সবার শ্বশুর শাশুড়ির সাথে রিলেশন ভালো থাকে না, এই জিনিসটাকে বুঝতে হবে। হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, ঠিক আছে? এবার এই কথাগুলো আমি কেন বলছি, আজকে কুলাঙ্গার তার এর আগেও এই সরি কুলাঙ্গার সরি আমার বাবা চলে আসে এই কথাটা বলতে বলতে, অভ্যাস হয়ে গেছে তো, যাই হোক এই বদ অভ্যাসটা ইয়ে করতে হবে। তো তার বাড়ির একটা রুম ট্যুর দেখালো, ঠিক আছে? মানে বাড়িটাকে রুম ট্যুর মানে এখনও তো কমপ্লিট হয়নি, তো দেখালো, দেখে দেখো আমারও খুব আনন্দ লেগেছে, মিথ্যে কথা কেন বলবো, শত্রু হলেও বা কি আমারও খুব ভালো লেগেছে। কেউ একটা কিছু অ্যাচিভ করতে পেরেছে, সে আমার কাছের হোক দূরের হোক, শত্রু মিত্র উভয়, সে কেউ যদি কোনো একটা কিছু কেনে, কেউ যদি অ্যাচিভ করে, আমার ভালো লাগে। কিন্তু ও বলছে যে আজকে এই যে আমার বাড়ির ছাদ ছিল না, এইটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, এই জায়গাটাতে আপত্তি। তুমি একটা বাড়ি দেখাচ্ছ, শুভ জিনিস দেখাচ্ছ, তুমি কেন পুরনো কথাটা টানছো? আচ্ছা তোমার খারাপ লেগেছে, খারাপ লাগারই কথা। আমাদের কাছে যার কাছে যে জিনিসটা থাকে না, তাকে যদি সেই জায়গাটায় আঘাত করা হয় না, খারাপ লাগে। যেরকমটা ওর ছাদ ছিল না, খারাপ লেগেছিল তখন, আজকে ও ছাদ তৈরি করেছে, ওর আনন্দ। কিন্তু শুয়েরও তো বাচ্চাটা নেই, তাহলে শুয়ের ওই জায়গাটা বললে কীরকম খারাপ লাগে। আর কোনো নিঃসন্তান মহিলাকে যদি এটা আঘাত করা হয় না, তাহলে আর বাদ বাকি যারা পাঁচটা নিঃসন্তান মহিলা আমাদের ভিডিও দেখে, তাদেরও কিন্তু খারাপ লাগে, তাদেরও এই কথাটা কানে আসে, ঠিক আছে? এটা বুঝতে হবে। আজকে ওকে কেন বলা হয়েছে, ও আজকে কিন্তু আমাদের হোটেলে পাঠিয়ে দিয়েছে। আমরা সৎ পথে খেটে খাই, ঠিক আছে? আর ও যদি একটা যে কাজই করুক, ও বলছিল আর্থিক সমস্যা থাকতে পারে, অবশ্যই আমরা সংসার করি, আমরা সংসার চালাই, আমরা বুঝি কি করে সংসার চালাতে হয়, কি করে সেভিংস করতে হয়, আমাদের যে জিনিসটা দরকার সেই জিনিসটা কি করে করতে হয়। আজকে এই কথাটা আমি বলি, ও যদি একটা চশমার দোকানে কর্মচারী হয়ে ও যদি একটা বাড়ি তৈরি করতে পারে, আবার ওর বউয়ের ওর মায়েরও কিছু কন্ট্রিবিউশন আছে সংসারে, তাহলে আমার হাজবেন্ড তাহলে কি কিছু কিনতে পারে না, করতে পারে না? তার জন্য কি আমাকে হোটেলে শুতে যেতে হবে? আমার এই বাড়ির দেয়ালটাকে নিয়েও বলেছে যে আমার বাড়ির দেয়ালটা রং করা নেই। তাহলে এখানে বুঝতে হবে আমি রংটা করার আমার ক্ষমতা থাকলেও আমি কিন্তু করতে পারছি না। কেন করতে পারছি না? তার পিছনেও কিন্তু কিছু থাকতে পারে। কিছু থাকতে পারে কি, এই মুহূর্তে হয়তো আমি পয়সাটা খরচা করতে চাইছি না, এটাও হতে পারে। আবার হতে পারে এই যে শিফটিংয়ের ব্যাপার ট্যাপার, সেটা হয়তো যার বাড়ি সে হয়তো আপত্তি করতে পারে। অনেক কিছু বোঝার ব্যাপার আছে, সংসার করতে গেলে অনেক কিছু বোঝার ব্যাপার আছে ভাই। আজকে ও বাড়ি করেছে, খুব আনন্দের বিষয়, ছিল না করেছে, খুব সুন্দর করে প্ল্যান করে করে করেছে। ও আগে একটা বাড়ি করেছিল, সেটাকে ভেঙে সুন্দর করে করে প্ল্যান করে করেছে, ভীষণ ভালো কথা। ওদের হাতে সময় আছে, ও প্ল্যান করে করে করেছে। এবং আমার হাজব্যান্ডদের হাতে অত সময় নেই, মানে আমার দের কেন বলছি, সরি, মানে যাদের পুলিশে চাকরি করে তারা বউরা জানে যে কতটা সময় দেয় তাদের স্বামীরা। আর এখন যা অবস্থা, আমাদের হাজব্যান্ডরা আসছে, খাচ্ছে, দাচ্ছে, চলে যাচ্ছে, প্রয়োজনীয় কাজ মেটাচ্ছে, চলে যাচ্ছে। বিশ্বাস করবেন না যে ফোনেও পর্যন্ত একটা প্রয়োজনীয় কথা বলতে বলতে যদি অফিসের কিছু ডাক আসে, সেই ফোনটা কেটে সেই কাজটা আগে করবে, বাড়ির কাজ পরে। তাই বলে কি ভালোবাসে না? No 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 no, সব কিছু আছে, আগে ওই অফিসের কর্মক্ষেত্রটা। আর এই এমন একটা বিষয়েতে চাকরি করে আমার হাজব্যান্ড, তো সেই জায়গাটাকে আগে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তো আমাকে সব দিকটা সামলাতে হয়। আমি তো একটা ব্লগিং চ্যানেল খুলেছি, বা এর আগেও আমি যেটুকু শেয়ার করতাম তোমরা বুঝেছো, ঠিক আছে? এবার একা একা যাই, একা একা যাবো না তো কি করবো, দোকা কোথা থেকে পাবো? তাহলে তো একটা পরকীয়া করতে হয়, সেটা কি খুব ভালো জিনিস? নিশ্চয়ই ভালো জিনিস না, ঠিক আছে? কষ্ট করে ইনকাম করি, সেই জায়গাটায় যদি কেউ বলে না যে আমার মানে হোটেলে পাঠাতে হয়, তাহলে রূপ যৌবন যেইটুকু আছে নিশ্চয়ই এরকম থাকবো না যারা সত্যিকারের কামাই করে আনে।
আবার এটাও ঠিক, যারা ওই রকম নোংরামি করে তাদের কিন্তু মানে যতই টাকা পয়সা আসুক দর্শক বন্ধুরা, একটা সময় পাপের টাকা চলে যায়, যেভাবে হোক পাপের টাকা কিন্তু থাকে না। আমরা কষ্ট করে ইনকাম করি, আমার হাজব্যান্ড বলো আমি বলো, আমরা যেটুকু কাজ করি, আমি টেলারিংয়ের কাজ করি, কত পরিশ্রম আছে জানিস না? নিশ্চয়ই জানে, নিশ্চয়ই জানে। আমার বাবা নিশ্চয়ই জানে, ও তো একটা চশমার দোকানে কাজ করে, ও জানে যে, আর যে টেলারিংয়ে কাজ করে তাকেও অনেক বুদ্ধি খাটিয়ে কাপড়টা বাঁচিয়ে কেটে সুন্দর করে একটা ড্রেস তৈরি করে দিতে হয়। তারপরে কাস্টমারের যদি মনও ইয়ে হয় তবে গিয়ে টাকাটা আসে, আর যদি তার মনের ইয়ে না হয়, ঠিক আছে টাকাটা তো আমি পেয়ে যাব, কিন্তু তাকেও স্যাটিসফ্যাকশন করার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে, বুঝতে হবে, ঠিক আছে? তুমি কারোর পরিবারকে আক্রমণ করেছো, তো তোমার পরিবারকেও সেই কারণে আক্রমণ হয়েছে, তোমার বউকে নিয়েও কথা হয়েছে, তোমার ইয়েকে নিয়ে কথা হয়েছে, তোমার খারাপ লাগছে কারণ তোমার কাছে ছিল না। তাহলে তুমি একবার ভেবে দেখো তো যে শুয়ের যে সন্তানটা নেই, ওকে যদি বারবার বলা হয়, বা যেই সব মহিলার সন্তান নেই, বা যেই সব মহিলারা যে কোনো রোগে আক্রান্ত হয়েছে, তাদের বললে কীরকম লাগে? খারাপ লাগে তো। আজকে ফুটবল, সেও তা এই যে ওর জন্যেই আর কি হয়েছে, ওদিকের ও ছিল, এদিকের আমি শুয়ের দলে হয়ে ভিডিও করতাম। এবার ও আমার সাথে ভালোবাসার হাতটা বাড়িয়েছে, বাড়িয়ে দাও তোমার হাত, আমিও হাত বাড়িয়েছি। আমাদের এখন ভালো রিলেশন আছে, যেরকমটা আগে ছিল সেরকমটাই রয়েছে। মাঝখানের ও ভুলে গেছে, আমার একটু ভুলতে টাইম লেগেছে, আমিও ভুলে গেছি। কিন্তু আজকে যে এই কথাটা বলার পিছনে কিন্তু কারণ আছে, তোমাকে এমনি এমনি কেউ ছাদ নিয়ে বলেনি। তুমিও কিন্তু কারোর পরিবারকে অ্যাটাক করেছো, কারোর স্বামীকে অ্যাটাক করেছো। তুমি আমার স্বামীর মৃত্যু কামনা করেছো, তারপরে গিয়ে তোমার বউয়ের মৃত্যু কামনা করেছি। তুমিও করেছো, আমিও করেছি। এখানে উভয় দোষে দুষ্ট। আমি বলবো না যে আমি খুব সতী। তুমি বলেছো, তারপরে তুমি আমাকে, আমরা ওর হয়ে ভিডিও করি বলে হোটেলে পাঠিয়ে দিয়েছো, কারোর সাথে শুইয়ে দিয়েছো, তোমার বউকেও তাই জন্য আমরা শুইয়ে দিয়েছি, ঠিক আছে? তুমি যদি অপর বাড়ির বউকে শুয়ে দাও তাহলে কেন শোয়ানো হবে না? আর আমার হাজব্যান্ড একটা গভর্নমেন্ট সার্ভিস করে, হতে পারে তুমি হয়তো অনেক টাকা বেশি আর্ন করো আমার হাজব্যান্ডের থেকে, সেটা হতে পারে। গভর্নমেন্ট সার্ভিসের তো একটা স্কেল মাফিক টাকা থাকে। তাহলে আমি সেই জিনিসগুলো করতে পারি না, আমি সেই জিনিসগুলো করতে পারি না, তাই না? এটা তো ভাবতে হবে।
আর আমিও কিছু একটা করি, তো আমিও তো কিছু একটা করতে পারি, যেটুকু হোক, ঠিক আছে? যেমন তোমার বাড়িঘর এতদিন ছিল না, হয়েছে, আমারও বাড়িঘরের রং নেই, ভবিষ্যতে হতেও পারে, আবার নাও হতে পারে, সবটাই ভবিষ্যতের উপরে। আমরা তো কেউ জানি না যে আজকে আমরা এরকম আছি, কাল আমাদের জন্য কি লেখা আছে। সো অহংকার করে কোনো লাভ নেই। মানে তুই মানে বাবাকে বলছি না যে বাবা অহংকার করে, আমি বলছি যে ভালো, আমি কিন্তু খুশি হয়েছি। কিন্তু কথা হচ্ছে আজকে বাড়ির ছাদ নিয়ে অনেকে অনেক বলেছে, অনেকে বলছে ঝামা ঘষে দিয়েছে, হ্যাঁ ভালো করেছে, ও উন্নতি করেছে, ভালো করেছে, তাই নয় কি? কিন্তু এইটা বলার পিছনে কি কারণ আছে সেটাকেও কিন্তু দেখতে হবে। এমনি এমনি কিন্তু কিছু বলা হয়নি, ঠিক আছে? ও কাউকে বলেছে, ও কারো অকাত নিয়ে কথা বলেছে, সেক্ষেত্রে আমরা বলেছি। এটাই হচ্ছে আমার বক্তব্য বিষয়। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আর বাড়াবো না, এখানেই রাখছি।